আলাইকুম। আবারও বরাবরের মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম বা কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন সে বাজেট অনুযায়ী আমরা গাড়ি দিতে পারবো। আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে এসে যোগাযোগ করবেন। তো ভাইয়ের সাথে কথা বলে ভাই কত টাকা থেকে নিল আর কোথা থেকে আসছে, আর মূলত ভাইয়ের সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন যে বিস্তারিত সম্পূর্ণ কিছু। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বারো ধামরাই, ঢাকা।
ধামরাই, ঢাকা। আচ্ছা, আপনি তো কালকেও আসছিলেন তাই না?
জি, কালকে একটা নিচ্ছি।
কালকেও একটা গাড়ি কিনছিলেন। তো কালকের যে গাড়িটা আমরা বিক্রি করলাম, মূলত ওই গাড়িটার যা বলছিলাম যে আপনি চার্জে এক চার্জে যাইতে পারবেন, প্রায় একশো কিলোমিটার প্লাস আপনারা গেছেন তাই না?
জি পারছি, গেছি। জি গেছি।
তো যাইতে পারছিলেন তো?
জি পারছি।
যাওয়ার পরে কি চার্জ ছিল নাকি? হ্যাঁ, চার্জ ছিল।
ছিল, চার্জ ছিল।
আচ্ছা, আমার যতটুকু টার্গেট ওই গাড়িটা একশো তিরিশ কিলোমিটার মাইলেজ দিবে। তো তারপর আমরা আমাদের এখানে বসা থাকলে ভাই ওই গাড়িগুলো একটু চার্জিং একটু কম যায়, তো ওগুলো আবার একটু চার্জ উঠাইতে হয়, দুই চার দিন একটু কম চলে যেহেতু বসা থাকলে গাড়িগুলো। তো অনেক গাড়ি আবার নগদ নগদে বাড়ায় যায়। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি যে যে কোনো গাড়িগুলো ডেলিভারি দেওয়ার আগে আমরা বলে দিই যে ভাই এই গাড়িগুলো একটু চার্জ বেশি করে উঠাবেন। তো ভাই আপনারা তো এই গাড়িটা নিলেন আজকে তাই না?
জি জি, এক লক্ষ ষাট হাজার টাকা।
কত টাকা দিয়ে নিলেন ভাই? এক লাখ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করলাম। এটা বাইশের মডেলের গাড়ি। তো ভাই আপনি তো কালকে নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন না, কালকে বিকাশে দিছিলেন টাকা?
জি জি, না কালকেটা বিকাশ দিচ্ছি।
কালকে এক লক্ষ আশি হাজার টাকা আপনারা বিকাশের মাধ্যমে লেনদেন করছেন।
জি,
আজকে যে টাকাটা, আজকে তো নগদ নিয়ে আসছেন, মানে কালকে তো একটু ভয় পেয়েছিলেন যে বাইকের এলাকায় যাবো দেখি কি অবস্থা, আজকে তো আর ভয় পেয়ে করে নাই।
এর নগদ ক্যাশ দিচ্ছি। জি, নতুন এলাকা না, কোনো ভয় পাইনি।
আচ্ছা ইনশাআল্লাহ ওনা এটা দিয়ে দুইটা গাড়ি নিল। আমার মূলত আমার এক বড় ভাই নিছে। তো ভাই ক্যামেরার সামনে আসেন ভাই।
হ্যাঁ
আচ্ছা আমার এই ভাই, আপনি মন খারাপ, গাড়ি কিনে খুশি তো আপনি ভাই?
না, ওর ভাই।
আচ্ছা আমি মূলত এই ভাইয়াকে এই গাড়িটা দিলাম। ভাই এলো একেবারে মানে কি ওনারা ভাই যারা ইজি বাইক চালায় তাদের কিন্তু শেষ সীমানায় যায়, তারপরে ইজি বাইক চালায়। আর যাদের টাকা পয়সা থাকে তারা হয়তো ব্যবসা বাণিজ্য করে। তো একটা মানুষ যখন তার ইনকাম করার মতন আর কোনো লাইন গার্ড থাকে না, তখন কিন্তু ইজি বাইকের দিকে ঝুঁকবে, ঠিক আছে? আমরাও বুঝি যে হয়তো বা যে এক লাখ দেড় লাখ টাকা কিস্তি উঠায়, তারপরে তারপরেও আমরা চেষ্টা করি যে ভাই ভালো জিনিস দেওয়ার জন্য। যদি কারোর নসিব খারাপ থাকে তার আমি উপর আল্লাহ যদি না উঠায় আমি জীবন উঠাইতে পারবো না ভাই, আমি মনে করি এটা। নতুন ব্যাটারি কিন্তু বসে যায় তাই না, আমি মনে করি এটা।
জি জি জি
তারপরে যদি আপনার সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করেন, যতটুকু যা করা লাগে আমি করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা আমরা মূলত এটা আমরা যে গাড়ি পেপারসটা এখনো কমপ্লিট হয় নাই, এই গাড়িটা স্টাম্প করতে দিছি, স্টাম্প করার পরে এই গাড়িটা কমপ্লিট করবো। টায়ার মোটামুটি আলহামদুলিল্লাহ টায়ার গুলো নতুন আছে, এই যে টায়ারটা ভালো আছে মাশাআল্লাহ, এটাও পিছনের গুলো তো ভালো আছে দেখি, একদম নিউ টায়ার, তো এটাও ভালো আছে।
জি ভালো। জি জি জি
চারটে টায়ারই ওনার আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই গাড়িটা আমি ওনাকে দিলাম, উনি চালা খাইতে পারবে যে কোনো জায়গায়। ওনার নিয়ে যদি উনি দেখায় যে না আমি এই মডেলের গাড়িটা কিনছি, যে পিছনের শোরুমের নাম লেখা আছে। তো ভাই আপনি আবার একটু কষ্ট করে, যেহেতু কালকে একবার বলছিলেন আপনারা যে ধামরাইল থেকে যদি কে আসে, ধামরাইল থেকে তো অন্য কেউ আসার আগে আপনারা চলে আসছেন আবার।
জি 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 জি
যদি ধামরাল থেকে কেউ আসে, এই যে আমার এই ভাইয়া কিন্তু আজকে নতুন আসছে, ঠিক আছে, উনিও চেনে গেল, মানে একজনের দ্বারা আরেকজন চেনে, ঠিক আছে, শোরুম গুলা।
হ্যাঁ তাই একজনের দ্বারা আরেকজনের চলে আহে।
বা আপনি তো এর পরবর্তীতে যদি আপনি আসেন, আপনি তো ওনাদের মতন প্রথমে যেরকম কাজটা করছিল যে বিকাশে লেনদেন করছে, কিন্তু আপনি তো এখন আসলে তো নগদ টাকা পয়সা নিয়ে আসলে তোর ভয় নাই।
হ্যাঁ, নগদ না শোনা অনেক।
আচ্ছা ঠিক আছে, আমাদের চিন্তা ভাবনা হলো এটাই যে আমরা সম্পূর্ণ জিনিসগুলো প্রচার করি এর জন্য যে মানুষ বুঝুক কত টাকা দেয়, কোথা থেকে কি মডেলের গাড়িগুলো হয়। এগুলা একজন দেখা গেল বাইশের গাড়ি দুই লক্ষ টাকা বিক্রি করতেছে, ভাই আছে আমি জানি, নাম বলবো না কারোর। তো আমার কথা হলো যে মডেল আমি বলে দিই এর জন্য যে যাতে মানুষ বোঝে যে না এই টাকার ভিতর এই গাড়িগুলো হবে। একজনের টার্গেট এসে একটু ফ্রেশ কন্ডিশন হলে এবার আর পাঁচ দশ হাজার বেশি হবে, এক লক্ষ সত্তর হাজার হবে।
হ্যাঁ না ঠিক আছে।
ভাই আমার কথা ঠিক আছে না? এসিতে একটু দুর্বল হলে না আর পাঁচ দশ হাজার কম হবে, আপনাদের একটা টার্গেট হবে যে না এই টাকার ভিতরে এই ধরনের গাড়িগুলো হবে। তো ইনশাআল্লাহ আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড় তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।